আমরা সবাই চুপচাপ করে ঢুকবো, এখানে কেউ কোনো শব্দ করবো না।
কি পাগলামি করতেছে, এই যে পাগল সেরে গেছে পাগলামি।
দেখছেন, আপনারা দেখতে পারতেছেন ছোট ছেলে মেয়ে আমাকে কিভাবে অপহরণ।
Run it up. The sun is up. So run it down. Get your money up. I put money down on all of us, on my people now, on what I.
আসসালামু আলাইকুম। আজকে আমরা বাইরে বাইরে আসছি জামালপুরে। তো এই জায়গাটা পুরোটাই একটা গ্রামীণ পরিবেশ। এখন আমরা একটু দূরে আসছি ফটোশুট করার জন্য। আমাদের প্রিয় ভাইরা ফটোশুট করতেছে। তো জামালপুরের যা আর জাম্বুরার যা, এখানে আনাচে কানাচে যেখানে যাচ্ছি শুধুমাত্র জাম্বুরা চোখে পড়তেছে। যেখানে যাচ্ছি জাম্বুরা দেখতেছি। আমি এটা বুঝতেছি না, মানে জামালপুরের জায়গার নাম পরিবর্তন করে জাম্বুরা রেখে দিব কিনা, আমি সেটা নিয়ে পুরা টেনশনে আছি। আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকে গেলে আমরা বুঝতে পারবো যে আসলে গ্রামীণ পরিবেশটা এখনো এই জামালপুরে এখনো বেঁচে আছে। আচ্ছা, আমরা এখন বিলের দিকে যাচ্ছি। তো শুদ্ধ ভাষা, আমরা এখন বিলের দিকে যাইতেছি। বিলের দিকে কতটুকু মজা করতে পারি। আমাদের সাথে আমাদের প্রিয় ভাইয়েরা আছে, আমাদের ভাগিনারা আছে, আমাদের ভাগিনা আছে। আর আপনারা দেখতে পারতেছেন এখানে বৃষ্টির পানি জমে আছে, বৃষ্টির পানিতে কাদামাটি হয়ে গেছে। তো কাদামাটির ফলে আপনারা এখান দিয়ে আসবেন না, আপনারা একটু সাইড দিয়ে যাবেন। এখন।